আজকের ভিডিওতে আমরা কথা বলবো দক্ষিণ ভারতের অন্যতম জনপ্রিয় অভিনেতা দুলকার সালমানের সেরা পাঁচটি সিনেমা নিয়ে। তার প্রতিভা, অভিনয় এবং চরিত্র ফুটিয়ে তোলার অসাধারণ দক্ষতা সবই এই সিনেমাগুলির মাধ্যমে প্রমাণিত হয়েছে। চলুন এক নজরে দেখে নেই দুলকারের কিছু সেরা কাজ, যা আপনাকে এক অন্যরকম সিনেমার অভিজ্ঞতা দিবে। সো এই লিস্টের প্রথমেই আছে lucky baskhar. Lucky baskhar একটি সাসপেন্স থ্রিলার সিনেমা, যেখানে দুলকার সালমান একজন ব্যাংক ক্যাশিয়ারের চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্রটি শুরুতে একজন সাধারণ মানুষ, তবে নানা ঘটনা তাকে একটি অপরাধমূলক চক্রে জড়িয়ে ফেলে। এটি একটি আধুনিক গল্প যা আর্থিক দুর্নীতি এবং তার ফলাফল নিয়ে আলোচনা করে। সিনেমার পটভূমি ও দুলকারের অভিনয় দর্শককে আকৃষ্ট করেছে, বিশেষ করে তার চরিত্রের মানসিক চাপ এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বে। সিনেমাটিকে নেটফ্লিক্সে স্ট্রিমিং হচ্ছে এবং ইতিবাচক সাড়া পেয়েছে। সো এই সিনেমা কিন্তু চব্বিশ সালে রিসেন্টলি মুক্তি পাওয়া একটি সিনেমা, সো এটা কিন্তু আপনাকে দেখতেই হবে। সো এই লিস্টের দ্বিতীয় নম্বরে আছে কিং অফ কথা। দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া কিং অফ কোথা একটি গ্যাংস্টার থ্রিলার, যেখানে দুলকার সালমান একজন শক্তিশালী গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেছেন। সিনেমার গল্পের মূল বিষয়বস্তু হল ক্ষমতা, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের গল্প। দুলকার তার চরিত্রের মধ্যে এক ধরনের করুণাময় কিন্তু একই সঙ্গে ভয়ঙ্কর গ্যাংস্টারের ভাব ফুটিয়েছেন, যিনি তার নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠিত করার জন্য শত্রুদের সঙ্গে লড়াই করে। এর চিত্রনাট্য, অ্যাকশন দৃশ্য এবং দুলকারের শক্তিশালী অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। এই সিনেমাটি গ্যাংস্টার মুভি প্রেমীদের জন্য অবশ্যই উপভোগ্য। সো এই মুভিটা এখনই গিয়ে দেখে আসুন। সো এই লিস্টের তৃতীয় নম্বরে আছে সীতারাম। সীতারাম দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া একটি রোমান্টিক গল্প, যেখানে দুলকার সালমান একজন সেনা কর্মকর্তার ভূমিকায় অভিনয় করেছেন। তার চরিত্র রাম, একজন প্রেমিক যার জীবনে অনেক বাধা আসে, কিন্তু প্রেমিকাকে ফিরে পাওয়ার জন্য সে শেষ পর্যন্ত যুদ্ধ করে। সিনেমাটি একটি আবেগপূর্ণ কাহিনী যা প্রেম, কর্তব্য এবং আত্মত্যাগের উপর ভিত্তি করে তৈরি। দুলকারের অভিনয় দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলে। সীতারাম এবং সদৃশ্যতা এবং মানবিক অনুভূতির কারণে দর্শকদের মধ্যে একটি শক্তিশালী সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছে। সো এই লিস্টে চার নম্বর আছে কুরুপ। কুরুপ একটি সাসপেন্স থ্রিলার যা ভারতের অন্যতম শীর্ষ অপরাধী সুকুমার কুরুপের জীবনের উপর ভিত্তি করে তৈরি। দুলকার সালমান এখানে কুরুপের চরিত্রে অভিনয় করেছেন, একজন জঘন্য অপরাধী যার গল্পে রয়েছে একাধিক চমকপ্রদ মোড়। তার চরিত্রটি একটি পাগলাটে মনোভাবের অধিকারী, যার কারণে সে নানা অপরাধে জড়িয়ে পড়তে থাকে। সিনেমাটি দর্শকদের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল।
যেখানে দুলকার তার দক্ষতা দেখিয়েছেন একাধিক স্তরের চরিত্রে। কুরুপ একটি বাস্তব জীবনের ভিত্তি করে তৈরি, যা দর্শকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। সো এই লিস্টের শেষে আছে সেলুট। সেলুট দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ মুভি। সেলুট একটি পুলিশ থ্রিলার, যেখানে দুলকার সালমান একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন। তার চরিত্র আরাবিন একটি পুরনো এবং অমীমাংসিত কেস নিয়ে কাজ করছে এবং সত্য উদ্ঘাটনের জন্য তাকে নানা প্রতিকূলতার মুখোমুখি হতে হয়। সিনেমাটিতে দুলকারের চরিত্রটি অত্যন্ত দৃঢ় এবং ন্যায়ের জন্য তার সংগ্রাম দর্শকদের মুগ্ধ করেছে। এটি একটি শক্তিশালী থ্রিলার, যেখানে চ্যালেঞ্জের পরিপূর্ণতা এবং সঠিক তদন্তের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠিত হয়। সো যাদের থ্রিলার মুভি পছন্দ তারা কিন্তু এই মুভিটা দেখে আসতে পারেন। সো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। দুলকার সালমানের কোন সিনেমাটি আপনার প্রিয় নিচে কমেন্ট জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।